নমস্কার বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম রচিত সর্বহারা কাব্যগ্রন্থের কবিতা সর্বহারা ব্যথার সাঁতার পানি ঘেরা চোরাবালির চর ওরে পাগল কে বেঁধেছিস সেই চরে তোর ঘর শূন্য তরিত দেয় সারা হাট তুলে দে সর্বহারা মেঘ জননীর অশ্রু ধারা ঝরছে মাথার পর দাঁড়িয়ে দূরে ডাকছে মাটি দুলিয়ে তরু কর কন্যারা তোর বন্যাধারায় কাঁদছে উতরল ডাক দিয়েছে তাদের আজি সাগর মায়ের কোল নায়ের মাঝি নায়ের মাঝি পাল তুলে তুই দেড়ে আজি তুরঙ্গ ওই তুফান তাজি তরঙ্গে খায় দোল নায়ের মাঝি আর কেন ভাই মায়ার নোঙর তোল ভাঙন ভরা আঙনে তোর যায় রে বেলা যায় মাঝিরে দেখ কুরঙ্গি তোর কুলের পানে চায় যায় চলে ওই সাথের সাথী ঘনায় গহন সাঙন রাতি মাদুর ভরা কাঁদন পাতি ঘুমু নেয়ার হায় ওই কাদনের বাঁধন ছেড়া এতই কিরে দায় হীরা মানিক চাষনি কতই চাষনি তো সাতক্রোর একটি ক্ষুদ্র মৃতপাত্র ভরা অভাব তোর চাইলি রে ঘুম শান্তি হরা একটি ছিন্ন মাদুর ভরা একটি প্রদীপ আলো করা একটু কুটির দোর আসলো মৃত্যু আসলো জড়া আসল সিঁড় চোর মাঝিরে তোর নাও ভাসিয়ে মাটির বুকে চল শক্ত মাটির ঘায়ে হউক রক্ত পদতল প্রলয় প্রথিক চলবি ফিরি দলবি পাহাড় কানুন গিরি হাঁকছে বাদল ঘিরি ঘিরি নাচছে সিন্ধু জল মা চল রে জলের যাত্রী এবার মাটির বুকে চল Não buscar.